প্রকৃত স্ত্রী তো সে যে তার স্বামীকে সবার উপরে রাখে, কোথাও ছোট হতে দেয় না। তার স্বামীকে কেউ ছোট করে কথা বললে, খারাপ কথা বললে সেই স্ত্রী প্রতিবাদ করে এবং রুখে দাঁড়ায়, কারণ প্রতিটা স্ত্রীর কাছেই স্বামী মূল্যবান। স্বামীকে কেউ ছোট করে কথা বললে স্ত্রীরা সেখানে যাওয়াই বন্ধ করে দেয়, তাদের সাথে সম্পর্ক রাখে না, সে বাবার বাড়ির লোক হোক আর স্বামীর বাড়ির লোক হোক। কারণ প্রতিটা স্ত্রীর কাছেই স্বামী মূল্যবান একটা জিনিস। কারণ দিন শেষে সবাই ছেড়ে দেবে, স্বামী নামক মানুষটা সারাটা জীবন রয়ে যাবে। তাই মেয়েরা স্বামীকেই প্রাধান্য বেশি দেয়, কারণ স্বামী ছাড়া একটা মেয়ে অসহায়। স্বামী ছাড়া কোনো মেয়েরই মূল্য নেই, বাবার বাড়িতেও না, শ্বশুর বাড়িতেও না। স্বামীকে যদি বাবার বাড়ি থেকে অপমান করে, সে মেয়েটা বাবা মার সাথে কথা বলাই বন্ধ করে দেয়। মেয়েরা স্বামীকে এতই ভালোবাসে, কারণ সে মেয়েটা জানে দিন শেষে পাশে কেউ থাকবে না, এই স্বামী নামক মানুষটাই পাশে থাকবে। তাই তার সম্মানটাই সে মেয়েটার কাছে আগে। স্বামীকে সে মেয়েরাই কখনো কোথাও ছোট হতে দেয় না, যারা প্রকৃত স্বামীকে ভালোবাসে। এবং স্বামীর সম্মান মানে সে মেয়ের সম্মান। স্বামী ছোট হওয়া মানে সে মেয়েটাই সবার কাছে ছোট হয়ে যাওয়া। তাই মেয়েরা যুদ্ধ করে স্বামীর জন্য। কেউ কিছু বললে, কেউ কোনো কথা শোনালে সে মেয়েরা রুখে দাঁড়ায় স্বামীর জন্য। কারণ স্বামী সম্মান যদি ঠিক থাকে তাহলে সে বউটারও মূল্য থাকে। এটাই বাস্তব। শ্বশুর বাড়িতেও কেউ বকা দিলে কিংবা খারাপ কথা বললে, ছোট করে কথা বললে মেয়েরা সবসময় প্রতিবাদ করে। আসলে মেয়েরা স্বামীকে অন্ধের মতো ভালোবাসে এবং ভালোবাসবেই না কেন, মৃত্যুর আগ পর্যন্ত তো স্বামী পাশে থাকবে, আর কেউ না। সবাই ছেড়ে যাবে, চলে যাবে, ভুলে যাবে, এই মানুষটা কখনোই হাতটা ছেড়ে দেবে না, সে যতই ঝড় তুফান আসুক না কেন। অসুখ হলে, জ্বর হলে সেই মানুষটা গায়ে হাত দিয়ে দেখবে তার শরীরটা ভালো কিনা, খারাপ কিনা, খাইছো কিনা, এই মানুষটাই জিজ্ঞেস করে। দিন শেষে আর কেউ জিজ্ঞেস করে না। মেয়েরা ভালোবাসা বলতে অজ্ঞান। মেয়েরা স্বামীর ভালোবাসা পেলে পৃথিবী স্বর্গ মনে করে। এটা একদম দিনের মতো সত্য কথা। স্বামীর ভালোবাসা যে মেয়ে পায়নি তার মতো হতভাগী পৃথিবীতে আর কেউ নেই। স্বামীর অবহেলা যে কতটা কষ্ট যে মেয়েটা পেয়েছে সে মেয়েটাই জানে, আর স্বামীর ভালোবাসা যে কতটা ভাগ্যবান যে নারী পেয়েছে সেই জানে ভাগ্যবান। কাকে।